আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। কি বলা কওয়া করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোকা দিয়ে বলে গন্দম খেতে। শয়তানের ধোকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। পিতা আদম আর মা হাওয়া যখন এই দুনিয়াতে তানাদের দুজনকে দুই দুনিয়ার পাঠানোর পরে তানাদের পিতা আদম আল্লাহর দরবারে সিজদা করেছিলেন, এ আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহ দরবারে 300 বছর সিজদা করেছিলেন, আল্লাহ ক্ষমা করেননি। 300 বছর পরে আবার সিজদা থেকে উঠলেন, আবার সিজদা করলেন একটা নামের ওসিলাতে। তিনি যখন জান্নাতে ছিলেন, সেই জান্নাতে আরশে মুআল্লায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামের পাশে আরো একটা নাম লেখা ছিল। সেই নামের ওসিলাতে যখন আল্লাহর দরবারে আবার ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করেছিলেন। যদি 300 বছর ক্ষমা করতে পারলেন না, কার এমন নাম লেখা ছিল? কি লেখা ছিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। 300 বছর ধরে কেঁদেছি কত করে, 300 বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, কার নাম লেখা? লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জোড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মোহাম্মদ রাসূল জুড়ে গো। দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে। পিতা আদম বলছে, আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মোহাম্মদ নামের তরে। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। শেষ কথা, এই দুনিয়াতে আমরা যত মানুষ আছি, কি হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, মুসলমান, যত ধর্ম আছে, প্রত্যেক ধর্মের মানুষের একটা করে বাপ মা আছে। আমরা মানুষ মানে আমাদের একটা করে বাপ মা আমাদের জন্ম দিয়েছে, তবে তো দুনিয়ায় আসলাম। আবার আমরা যখন আস্তে আস্তে বড় হই, বড় হওয়ার পরে বিয়ে হয়, বিয়ের পরে একটা আব্বাজি আর আম্মাজি বাড়ে, মানে শ্বশুর শাশুড়ি। আমাদের একটা জন্মদাতা বাপ মা, একটা ওই পিতা মাতা শ্বশুর শাশুড়িকে আর আমরা বাপ মা বলি। কেন? ওই বউর বাপ মা, তাই আমরা পিতা মাতা তাদেরকেও বলি। আমাদের প্রত্যেক মানুষের চারটে করে বাপ মা প্রত্যেক ধর্মে, কিন্তু আমরা যারা মুসলমান আমাদের আরো একটা বাপ মা আছে, টোটাল ছটা করে। কে? পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন তাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছে, না দুধ পান করিয়েছে, না লালন পালন করেছে, না। আমরা কেন তাদের পিতা মাতা বলি? শেষ কথা, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন, দেখুন। বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। আর মা বাপের স্নেহ মায়া পায়নি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তানভীর কালাম করে তোর মা বাপে কদম ধরে, অধম Hujaifa ওরে তোর মা বাপে কদম ধরে, চুমে নে তাজিম করে, এই সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো।